বৃষ্টি না হলে যেমন বোঝা যায় না ছাতার কোথায় ফোঁটা আছে, ঠিক তেমনি বিপদে না পড়লে কিন্তু বোঝা যায় না যে আসলে আপনার আপনকে বা পরকে কিংবা কার মনে কি। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসোইতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি সকাল থেকে কিন্তু আমার ব্লগটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে প্রতিদিন উঠে আমার প্রতিদিনকার একটা রুটিন হচ্ছে আমি ব্ল্যাক কফি খাবো। মানে ব্ল্যাক কফিটা যদি না খাই আমার আসলে সেদিন সকালটাই শুরু হয় না। কার সকালটা কিভাবে শুরু হয় জানাবেন। তো কফিটা খাওয়ার পরে কিন্তু রোজকার মতো নাস্তা রেডি করছিলাম সবার জন্য, রুটি আর সবজি, আর আমি খেয়ে নিয়েছিলাম হচ্ছে দুইটা ডিম সিদ্ধ। তো যেটা বলছিলাম আর কি, বিপদে না পড়লে কিন্তু আপনজন চিনতে পারবেন না। আমাদের বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে অবস্থা, তো আমাদের সবারই কিন্তু উচিত নিজ নিজ অবস্থান থেকে যার যতটুকু সামর্থ্য আছে সবাইকে সাহায্য করা। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যখন মৌমিতা আপুটাকে নিয়ে যে ঘটনাটা হয়েছিল, সবাই কিন্তু প্রচুর দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, সেই সাথে দুঃখ প্রকাশ করেছি যে যার মতো করে। কিন্তু আমাদের বাংলাদেশে এখন যে বন্যা পরিস্থিতি, এটা দেখে কিন্তু ভারতের মানুষরা হাসাহাসি করছে। এতে কিন্তু আসলে বোঝা যায় কে কার জন্য কতটুকু করে বা কার জন্য কার মন কতটুকু কাঁদে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু ভারতের জন্য অনেক কিছু করেছেন। আমরা বাংলাদেশিরা ইলিশ খেতে পারি নাই, কিন্তু তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ পাঠিয়েছে, আম পাঠিয়েছে। যাক, এসব আর নাই বলি। তো চলুন রান্নাবান্নায় ফিরে আসি। তো দুপুরে রান্নাবান্না করে নিচ্ছিলাম, আমি সবজি করেছিলাম দুপুরের জন্য, আর এই জন্য ছোটো মাছের একটা চচ্চড়ি করে নিয়েছিলাম হাতে মাখা। ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু অলরেডি আমি আমার পেজে আপলোড করেছি রেসিপিটা। আর একটা ইউনিক একটা রেসিপি রান্না করছিলাম, যেটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে রুটি দিয়ে খেতে কিংবা ভাতের সাথে। মুরগির যে হাত পা চামড়া থাকে সেটা আমি বুটের ডাল দিয়ে রান্না করেছি। জানি অনেকে হয়তো বা নাক ছিটকাতে পারেন, তবে আমরা এটা ভীষণ পছন্দ করি। আমাদের মতো কেউ যদি এভাবে পছন্দ করে থাকেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মাঝে মাঝে বুটের ডালের সাথে বড় বড় টুকরো করে একটু আলুও দিয়ে থাকি। আর ওইদিকে বাচ্চারা যেহেতু এটা খাবে না, মানে আমার ছোট বাচ্চাটা খাবে না, বড়টা খায়, তো আমি আলাদা করে একটু গরু মাংস রান্না করছিলাম, আলু দিয়ে ঝোল করছিলাম আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে মনে হচ্ছিল ঝাল ঝাল কিছু একটা খাই। তো আমি হচ্ছে নুডলস দিয়ে চানাচুরের অল্টারনেটিভ একটা নাস্তা রেডি করেছিলাম। এটার রেসিপিও আমি পেজে আপলোড করেছিলাম, কারণ ঘরে সেদিন আমার একদমই চানাচুর ছিল না। তো যাই হোক, তো ওটা খাওয়ার পরে আমি এই যে এক কাপ গ্রিন টি নিয়ে নিয়েছিলাম। আমি চেষ্টা করি প্রতিদিন এক কাপ গ্রিন টি খাওয়ার, যদিও গ্রিন টিটা আমার একদমই পছন্দ না, তবে শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। তো গ্রিন টিটা খেয়ে আমি বাচ্চাদের জন্য একটা নাস্তা আইটেম রেডি করেছিলাম। এটা মূলত ওদেরকে আমি টিফিনে দেওয়ার জন্য করেছিলাম, দুই বাচ্চাকে দেওয়ার জন্য। সপ্তাহে যেহেতু 5 দিন ক্লাস হয়, 2 পিস 3 পিস করে দিলে আমার সারা সপ্তাহ হয়ে যায়। দুই বাচ্চাকে আমি সেম টিফিনটাই দিই, এতে করে কিন্তু আমার কাজটা অনেক গোছানো হয়ে যায়। আর এর ভিতরে আমি গরু মাংসের একটা পুর দিয়েছিলাম, সেটার রেসিপিও পেজে আছে, চাইলে দেখে নিতে পারেন, ভীষণ মজার হয়। তো বাচ্চারা বলছিল যে আম্মু কয়েকটা ভেজে দাও, তো ওদের জন্য কয়েকটা ভেজেও নিয়েছিলাম। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।